ডিম রান্না করলাম, তবে কোনো রকম মশলা ছাড়াই এবং খুব কম তেলেই রান্নাটা করলাম। খেতে কিন্তু দারুণ স্বাদের। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করলাম। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা এভাবে রান্না করে খাবেন ঘরোয়াভাবে, তাহলে আপনাদের স্বাস্থ্যটা ভালো থাকবে। আপনারা দেখে নিন কিভাবে আমি রান্নাটা করলাম।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, নতুনদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক।
আগে থেকে আমি ডিম সিদ্ধ করে বেছে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, তেজপাতা, আর আমি কয়েকটা জিরে, ধনে এবং একটা এলাচ, একটু মিটে চাল, এটা একটু তেলে ভেজে নিব। আর ডিমে আমি হলুদটা আর লবণটা দিয়ে সুন্দর করে ডিমটা মেখে নিলাম। এটা রান্না হবে কোন রকম মশলা ছাড়া বলতে গেলেই, কেননা সামান্য একটু জিরে ধনে এটা ভেজে নিব। আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। কড়াইটা দেখেছেন উনুনে দিয়েছি। আমি দুটো গরম মশলা দিলাম, মানে একটা এলাচ, একটা লবঙ্গ আর একটা মিঠে চাল দিয়েছি আগে। এবার আমি জিরে ধনে আর শুকনো জালটা এই তেলের ভিতরে ভেজে নিলাম। তারপরে একটু জিরে দিয়ে ভেজে আমি এই পাত্রে উঠিয়ে নিলাম। যে তেলটা আছে সেই তেলের ভিতরে আমি ডিমগুলো ভেজে নিই। ডিমগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। আমি আলাদা একটা পাত্রে ডিমগুলো উঠিয়ে নিই। এই ডিমগুলো আমি আলাদা পাত্রে উঠিয়ে নিলাম। আর ডিমগুলো উঠিয়ে নিয়ে যে তেলটা আছে সেই তেলের ভিতরে আমি আর একটু সামান্য তেল দিয়ে দেব। দেখেন খুবই অল্প তেল, খুবই অল্প তেলে আমি রান্না করি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে আপনারা হেলদি খাবারটা খাবেন। দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর কেটে রাখা পেঁয়াজ রসুন আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ রসুন দিয়ে আমি ভেজে নিলাম। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেল। আর এখন আমি যে কেটে রাখা আলু, কেটে না, আমি ওটা সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা সিদ্ধ করে কেটে রেখেছি কুসাটা ফেলে দিয়ে, আর সেটা দিয়ে আর একটু ভেজে নিব। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমি আরেকটু ভেজে নিব এই আলুটা।
সুন্দর করে আবারও আমি আলু ভেজে নিলাম হলুদ আর লবণটা দিয়ে। ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দিই জল। পরিমাণ মতন জলটা দিয়ে খুন্তিতে একটু ঘুটিয়ে নিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে একটু ঘুটিয়ে নিলাম আর যে পাত্রে রেখেছিলাম হলুদ ছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম এই কড়াইয়ের ভিতরে। আর এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের জন্য একটু ঢাকা দেবো। খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। আর এই ঢাকা দিয়ে আমি মশলাটা বেটে নিব। আমি শিলপাটাতে রেখেছি মশলাটা, এখন আমি এটা সুন্দর করে বেটে নেব। একটু জল দিয়ে বাটবো আমি, তাহলে খুব মিহি হবে আর তরকারিটাও খুব সুন্দর হবে। একটু জল দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি মশলাটা বেটে নিলাম। আমি এই খুন্তিতে উঠিয়ে নিলাম। আর খুন্তিতে উঠিয়ে নিয়ে এখন আমি ঢাকনাটা খুলে নিই। ঢাকনাটা খুলে এই মশলাটা আমি এই তরকারির ভিতরে, ডিমের তরকারির ভিতরে খুন্তিতে সুন্দরভাবে গুলিয়ে দিলাম। আর আমি কয়েকটা আলু গলিয়ে দেব যাতে তরকারিটা খুব আটালো হয়, এই জন্য আলুটা গলিয়ে দিলে তরকারিটা খুব আটালো হয়, এই জন্য আমি গলিয়ে দিলাম। এভাবে একটু নাড়িয়ে নিলাম, 2 মিনিট নাড়িয়ে নিয়ে আমি কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, গাঢ় হয়ে এসেছে রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ। এভাবে মানে হেলদিভাবে আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে বলবেন। আমি নামিয়ে নিলাম এই পাত্রে। আমার ডিমের তরকারিটা রান্না হয়ে গেল। সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি রান্না করলাম আর আপনাদের দেখালাম যেটা আমি স্বাস্থ্যকর খাবার আমি খাই, আমার বাচ্চাদের খাওয়াই, আর সেটা আপনাদের দেখালাম। আর আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আমার পাশে থাকুন, সহযোগিতা করুন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন আপনার আত্মীয় স্বজন বন্ধুদের কাছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।